আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
শুভ সন্ধ্যা। বাংলাদেশ থেকে আমি সৈয়দ খায়রুল আলম, একজন সমাজকর্মী। বাংলাদেশে যে চলমান রাজনৈতিক সংকট, মাননীয় প্রধানমন্ত্রীর পদত্যাগের মাধ্যমে আপাতত সংকট মুক্ত হয়েছে বলে দৃশ্যমান। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দায়িত্বভার গ্রহণ করেছেন এবং এই চলমান সংকট নিরসনে একযোগে সবাইকে নিয়ে তিনি কাজ করবেন বলে তিনি তার রাষ্ট্রীয় ভাষণে ঘোষণা করেছেন। তিনি মাননীয় প্রধানমন্ত্রীর, রাষ্ট্রপতির সাথে আলোচনা করে দিক নির্দেশনা নিয়ে কীভাবে দেশের স্থিতিশীলতা এবং শান্তি ফিরিয়ে আনা যায় সেই ব্যাপারে তিনি পদক্ষেপ নেবেন। তিনি সবার প্রতি আস্থা রাখতে বলেছেন। আশা করি জনগণের বিজয় হয়েছে এবং বাংলাদেশের যে রাজনৈতিক দীর্ঘদিন ধরে অস্থিতিশীলতা ছিল সেটা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে। বাংলাদেশের সারা বিশ্বের সাথে যে বন্ধুত্ব সম্পর্ক ছিল সেই সম্পর্ক বজায় রেখে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। সেনাপ্রধান বলেছেন সবাইকে ধৈর্য ধরতে এবং আর কোনো প্রাণহানি এবং সম্পদ বিনষ্ট যেন না হয়, সবাই যার যার ঘরে ফিরে যাবেন সেই আশা তিনি করেছেন, সবাইকে নির্দেশ দিয়েছেন। এবং আমরা আশা করি সাধারণ মানুষের কাঙ্ক্ষিত বিজয় অর্জিত হয়েছে, বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং আরও সামনের দিকে এগিয়ে যাবে। চারিপাশে যে নৈরাজ্য ছিল সেই নৈরাজ্য থেকে আজকে শৃঙ্খলা ফিরে এসেছে এবং আজকে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার কোনো সন্ধান পাওয়া যায়নি। আমি আশা করি বাংলাদেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital। 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।